ব্যাপকভাবে সারা পৃথিবীকেই মৌলিক ভাবে শাসন করেছে ইসলাম এরপরে গত পাঁচশো বছর ধরে হয়তো পশ্চিমা বিশ্বের যে উত্থান সেই সময়টা থেকে ইসলাম সারা পৃথিবী থেকে আহ একেবারে যে শাসনের যে জায়গা সেখান থেকে তারা দুই নম্বরে চলে গিয়েছে ইসলাম ধর্ম মুসলমানরা যদি ইসলামের সাল্লামের যুগ থেকে নিয়ে এক হাজার বছরের পৃথিবী দেখেন তখন প্রায় অর্ধেকটা পৃথিবী সরাসরি খেলাফার অধীনেই ছিল এবং অর্ধেক পৃথিবীতে অন্য সকল ধর্মাবলম্বীরাই কিন্তু তারা সেখানে বসবাস করেছে যার যার ধর্ম পালন করেছে এবং আমি স্পেসিফিক যে কথাটা বলবো যে সেই সময়টাতে এক হাজার বছর যে ইসলামের সোনালী যুগ যে সময়টা ছিল সেই সময়টায় পৃথিবীতে যে বড় আরো দুটি ধর্ম রয়েছে যেগুলোকে পূর্ববর্তী কোন আসমানি ধর্মের অনুসারী বলে আমরা বিশ্বাস করি এবং আসলে তাই একটা ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম সেখানে আপনি যদি হাজার প্রায় এক হাজার বছরের ইহুদিদের ইতিহাস পড়েন তাহলে সেই এক হাজার বছরই প্রায় ইহুদিরা খ্রিস্টানদের দ্বারা নিগৃহীত হয়েছে বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হয়েছে আর এক হাজার বছরই ইহুদিরা মুসলমানদের আশ্রয় প্রশ্রয় বিভিন্ন জায়গায় তার নিরাপত্তা পেয়েছে যে ইতিহাস ঐতিহ্য নেই বলছি বলছি যে আমাদের এই সাবকন্টিনেন্টালে এখানেও প্রায় আটশত বছরের ইসলামী এবং মুসলিম শাসন ছিল সেই সময়টাই আটশো বছর ধরেই কিন্তু এখানে হিন্দুরা সংখ্যা গরিষ্ঠ ছিল মুসলিমরা সংখ্যার দিক থেকে কম ছিল কিন্তু তারা শাসক ছিল আটশো বছরও কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা কখনোই অনুভব আবার আসব আপনার কাছে আমি শুধু প্রশ্নটা করে রাখি আপনি যে সময়টার কথা আছে ইসলামিক শাসন এবং সেটা এক হাজার বছরের শাসন বা এই বর্তমানে পশ্চিমা উত্থানের সময়টাকে খ্রিস্টানের শাসন খ্রিস্টানদের বলা যায় কিনা যারা এই এক হাজার বছরের পৃথিবী শাসন করেছেন তাদেরকে আসলে ইসলামিক ভাবাদর্শে বা ইসলামিক মতে তিনি তারা পৃথিবী শাসন করেছেন কিনা আমাদের উপমহাদেশে যারা মুসলমান আপনি যাদেরকে মুসলমান শাসন বলছেন সেটা মুঘল হোক বাড়ানো তারা আসলে সুদূর পরবর্তী ভাবেও আসলে ইসলামিক শাসন ব্যবস্থা করেছেন কিনা সেটি নিয়ে আমরা আসলে আপনার সাথে একটু প্রশ্ন করবো নাকি আপনি আসলে শুধুমাত্র তাদেরকে ব্র্যান্ডেড করছেন যেহেতু তাদের নামে নাম দেখে নাম পড়ে মুসলমান আমি সেটা মূল জায়গাটা যেটা বলবো যে সেখানে শাসন ব্যবস্থার ক্ষেত্রে আইনের ক্ষেত্রে মূল ভিত্তিটা ছিল কোরআন না

দেখেন আপনি জানেন যে যে কোনো ক্ষেত্রেই জ্ঞান কিন্তু দুই ধরনের হয় একটা হচ্ছে থিওরিটিক্যাল আর একটা হচ্ছে অ্যাপ্লাইড তো আমি কিন্তু অ্যাপ্লাইড অংশটা নিয়ে কথা বলছি আমরা সবাই জানি যে ইসলাম ধর্মের বয়স চোদ্দশো বছরের উপরে ইসলাম তো ভালো কথা বলে আমি একজন মুসলিম এবং আমি জানি যে ইসলাম সব ভালো কথাই বলে এবং আমরা ছোট ছোট কাজ করে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারি কিন্তু যা বলা হয় বা বছর আগে হজরত মোহাম্মদ ইসলাম আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন সেই যুগের মুসলিম আর এই যুগের মুসলিম কি একই চারিত্রিক বৈশিষ্ট্য অধিকারী আমি বর্তমানের কথা বলতে চাই আমি অতীতের কথা বলতে চাই না কেন বলতে চাই না যে ইসলামী শাসন হলে তারা নিরাপত্তা বোধ করবে বা তারা করত না আমি করবে করতে যাব না আমি বর্তমানের কথা বলবো এই দুই সালে একটা দেশে যার বয়স তেপ্পান্ন বছর সেই তার শুরুর দিকে আহ অমুসলিমরা প্রিয় পরিস্থিতিতে ছিলেন যেটা আমি বললাম যে ধর্মীয় সম্প্রীতি আমি নিজে সেটা দেখে বড় হয়েছি এখন ওনারা কেমন আছেন এবং এখানে আমি একটু শেয়ার করতে চাই আপনি যে ভিডিওটার কথা বললেন এটার পরে আমাকে কৃতজ্ঞতা জানিয়ে যত মেসেজ করা হয়েছে আমাকে যত কিছু করা হয়েছে তার মধ্যে আমি দুটা ঘটনা বলবো একটা হলো আমার এক সহকর্মী একটি কলেজের অধ্যাপক উনি উনি নন মুসলিম উনি আমার বাসায় এসে আমাকে পায়ে ধরে সালাম করে গেছেন ওনার কৃতজ্ঞতাটা প্রকাশ করার জন্য আর কিছু লোক যেমন আমার মালির ভাবি সে আমাকে ফোন করেছে তারা অমুসলিম তারা বলছে যে ম্যাডাম আপনি যেভাবে কথা বললেন সবাই কি সবাই তো এরকম ভাবে না আমি বললাম না দেশের বেশিরভাগ মুসলমানই শান্তিপূর্ণ সহাবস্থান করতে চায় কিন্তু তারা তো কথা বলে না যারা ভোকাল আপনারা তাদের কথা শোনেন এবং আপনারা ভয় পেয়ে যান আমরা আপনাদের সাথে শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ ভাবে একই দেশে থাকতে চাই তখন মেয়েটা আমাকে বললো যে ম্যাডাম সবাই যদি এরকম ভাবতো তাহলে আমরা এত ভয় পেতাম না আমরা যে কি ভয় ভয় থাকি আপনাদেরকে বোঝাতে পারবো না সো আমি একদম লেটেস্ট একটা ঘটনা বলি কালী দিন সর্বদী উদ্যানে ভিতরে একটা কালী মন্দির আছে সেখানে একটা অবভিয়াসলি সেখানে একটা পুজো হচ্ছিল এবং অনেক অনেক লোক এসেছিলেন এবং অনেকে তাদের মোটর সাইকেলগুলি গেইটের ভিতরে রেখেছিলেন রাত দশটার দিকে এসে তথাকথিত একজন ছাত্র কয়েকজন মিলে গেইটে তালা মেরে দিলেন তো তাদেরকে বলা হলো যে আপনারা গেইটে তালা মারছেন কেন বললো রাত দশটা বেজে গেছি তাই আমরা তালা মারছি আপনারা কে আমরা পোক্টোরিয়াল টিমের সাথে কাজ করি তারা যে শুধু তো নন মুসলিমদেরকে আটকায়নি এখানে আমাদের মুসলিম ছাত্র ছাত্রীরাও ছিলেন এবং এর মধ্যে একটা মেয়ে ছিল একটা পত্রিকা সাংবাদিক ক্যাম্পাস সাংবাদিক তার পোস্ট থেকেই আমরা এটা জানতে পারি তারপরে তাদেরকে যখন চ্যালেঞ্জ করা হলো তখন তারা বলল যে আমরা ছাত্র এবং আমরা যেটা বলবো সেটাই আইন আমি বিশ্বাস করি যে এটা কালী পূজো দেখে গেটটা তালা মেরেছে কারণ আপনি চিন্তা করে দেখেন ঈদে মিলাদুল নবীর সময় কি হয়েছে যে কোনো ধর্মভীরু মুসলমানের মত আমারও খুব প্রিয় হচ্ছে হজরত মোহাম্মদ ছিলেন গরু জবাই করে এটা কি ঠিক জায়গা ক্যাম্পাসের ভিতরে আপনি গরু জবাই করবেন আর একদিকে আপনি আপনাদের অনুষ্ঠান হলে আপনাদের বলতে আমি মেন করছি এই ছাত্রদের তারা তাদের গরু কেটে গরু কাটুক ঘাসে কাটুক সেটাই শোনা তারা এখানে আনন্দ ফুক্তি